বাসা থেকে বিদায় নিয়ে ভদ্র ছেলের মতো বের হতে শুরু করেছি স্যারের বাসার উদ্দেশ্যে। এত সকালে বের হয়েছি যে রাস্তার বাতিগুলো এখন পর্যন্ত বন্ধ করা হয়নি। যাই হোক, সকাল সকাল রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। এক পর্যায়ে হাঁটতে হাঁটতে উঠে পড়লাম মেইন রোডে। মেইন রোড প্রায় ফাঁকা। অবশেষে চলে আসলাম স্যারের বাসায়। ভিতরে ঢুকেই সরাসরি উঠতে শুরু করলাম লিফটে গাড়ির চাবি আনার উদ্দেশ্যে। কিছুদিন যাবৎ বেশ গরম পড়ছে, বেশ ভালোই ঘামিয়েছিলাম। স্যারের বাসা থেকে চাবি সহ স্যারের লাকিজ নিয়ে চলে আসলাম নিচে। অলরেডি গাড়ি নিয়ে রওনা দিলাম উপরে ওঠার উদ্দেশ্যে। চলুন জানিয়ে দেই আজকের গন্তব্য।
আজকের গন্তব্য হচ্ছে পটুয়াখালী কুয়াকাটা।
অলরেডি স্যারদের নিয়ে চলে আসলাম ডুমরাকান্দি, মুকসুদপুর, গোপালগঞ্জ। এখানে সকালের নাস্তা খাওয়ার জন্য নেমে পড়ি লাম্মিম হোটেল অ্যান্ড হাইওয়ে রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া শেষে আবার উঠে পড়লাম গাড়িতে। আমাদের সঙ্গী হিসাবে সাথে গিয়েছিল স্যারের শুভাকাঙ্ক্ষী তার স্ত্রী সহ মেয়ে। এখন দুপুর সাড়ে বারোটা। সবার একটু রিল্যাক্সের জন্য নেমে পড়লাম একটি পাম্পে, যেখানে ওয়াশরুম সেরে এক কাপ চা খেয়ে রওনা দেবো ইনশাল্লাহ। অবশেষে এক কাপ চা খাওয়া শেষ করে রওনা দিয়ে সোজা চলে আসলাম কুয়াকাটা। স্যাররা যে হোটেলে উঠেছিল সেই হোটেলের নাম ডিমোর Kuakata hotel and resort. Kuakata আসলে আর কিছুর দেখা পাই বা না পাই, ভালো কিছু হোটেলের দেখা মিলবে। রিসোর্টটা বেশ বড় সড়ো। আসার পরেই আমাদের welcome drinks দেওয়া হয়েছিল। বেশ কিছুদিন যাবৎ ঠান্ডার কারণে প্রচুর গলা ব্যথা, তাই একটু পর পরেই গরম পানি অথবা চা খাওয়ার প্রয়োজন পড়ে। অবশেষে স্যার আর আমি চলে আসলাম রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে, কারণ আমাদের যেতে হবে পায়রা টার্মিনাল পাওয়ার প্ল্যান্টে। অবশেষে রওনা দিয়ে চলে আসলাম পাওয়ার প্ল্যান্টে। পুরো ভিডিওতে দেখতে পারবেন চাকরি করা অবস্থা ইচ্ছা থাকলেও সবকিছু করা সম্ভব নয়। যাই হোক, অলরেডি গাড়ি পার্কিং করে স্যারের জন্য ওয়েট করতে শুরু করলাম পায়রা পাওয়ার প্ল্যান্টের ভিতরে। জায়গাটি খুবই সুন্দর, তবে যত সুন্দরই হোক একা একা কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও নিজের মনকে বুঝাতে হবে তুমি একজনের চাকরি করো, তোমার ধৈর্য একমাত্র সঙ্গী। আপাতত প্ল্যান হলো কুয়াকাটা গিয়ে সূর্যাস্তটা দেখব।
অবশেষে কুয়াকাটা আসলাম, কিন্তু যেই সময় আসলাম এই সময় এসেও সূর্যাস্তটা দেখতে পারলাম না। আর যদি বিশ পঁচিশ মিনিট আগে আসতাম তাহলে সূর্যাস্তটা দেখতে পারতাম। যাই হোক, কোনো সমস্যা নেই, পরে একদিন দেখে নিব। চলেন পরের অংশ শেষ করি।
অবশেষে স্যারের হোটেলে গাড়ি রেখে নামতে শুরু করলাম গাড়ি থেকে। যখন কুয়াকাটা এসে পৌঁছাই তখন সূর্য পুরোপুরি ডুবে গিয়েছিল। তারপরও সমুদ্রের ঢেউ বারবার কানে এসে বাড়ি খাচ্ছে, তাই দৌড়ে দৌড়ে রওনা দিলাম সমুদ্রের দিকে। সমুদ্রের শব্দ কিংবা বাতাস সরাসরি মনকে আকৃষ্ট করে তোলে। এখানে কিছু লোক সমুদ্রের পাশে বসেই খাচ্ছেন ঝাল চানাচুর। আমার মন ওই ঘোড়ার মতো দৌড়ে বেড়াচ্ছে সমুদ্রের কাছে যেতে। অবশেষে চলে আসলাম সমুদ্রের একদম কাছে। এটা এক অন্যরকম ভালোবাসা। এই সমুদ্র কন্যাতে আসলে আপনি ভুলে যাবেন আপনার শরীর কতটা পরিশ্রম করেছে সারাদিন। যাই হোক, অবশেষে সমুদ্র পাড় থেকে উঠতে শুরু করলাম উপরে। উঠেই দেখি বেশ কিছু সামুদ্রিক ঝিনুক দিয়ে বানানো মালাসহ বিভিন্ন আইটেমের রকমারি পণ্য বিক্রি করা হচ্ছে দোকানগুলোতে। দোকানগুলোতে কি কি পাওয়া যায় দেখতে পারবেন আস্তে আস্তে। বিশেষ করে মেয়েদের মাথা থেকে পা পর্যন্ত সকল প্রোডাক্টই পেয়ে যাবেন এখানে। তবে এই দোকানগুলোর বিশেষত্ব হলো সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি মালা, কানেরটা, নাকেরটা সহ বিভিন্ন সাজসজ্জার আইটেম। এখানে পাওয়া যাবে বাচ্চাদের চকলেট, আচার, বিভিন্ন আইটেমের খাবার দাবার। চলে আসলাম বিশেষ একটি দোকানের ভিতরে, যেখানে পাওয়া যায় সামুদ্রিক মাছের শুটকি। অলরেডি কিছু মেয়ের জিভে জল চলে আসছে। এখানে সুরমা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তাছাড়া চিংড়ি মাছের শুটকি রয়েছে। বড় শুটকি মাছগুলোর দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তাছাড়া ছোট মাছগুলোর দাম আরেকটু কম। সব থেকে বেশি দাম হলো চিংড়ি মাছের শুটকির। অবশেষে শুটকি মাছের বাজার থেকে বের হয়ে চলে আসলাম পাশের একটি দোকানে, যেখানে জুতা বিক্রি করা হয়। সমুদ্রের বিচে হাঁটার জন্য পেয়ে যাবেন সুলভ মূল্যে জুতা। তার কিছুক্ষণ পরে চলে আসলাম একটি টুপির দোকানে। প্রচুর রোদে যখন সমুদ্রের সৈকত পাড়ে দিয়ে হাঁটবেন তখন এই টুপিগুলো খুবই দরকার। এই টুপিগুলোর দাম একশো পঞ্চাশ থেকে দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। অবশেষে আমি একটি টুপি কিনে নিয়ে যেতে শুরু করলাম হোটেল খোঁজার উদ্দেশ্যে। এখানে অল্প দামে বেশ ভালো কিছু হোটেল পাওয়া যায়, তবে আপনি যদি সিঙ্গেল হন তাহলে হোটেল রুম পাওয়া বেশ মুশকিল। রুম পাবেন কিন্তু একটু চড়া দামে রুম ভাড়া নিতে হবে। একে একে চার পাঁচটা রুম দেখার পরেও আমার সাথে ভাড়ায় বনল না। অবশেষে এক সিকিউরিটি মামার সাহায্যে চলে আসলাম হোটেল কুয়াকাটা প্যালেসে। চাবি নিয়ে সরাসরি চলে আসলাম রুমে। সারাদিন ক্লান্ত অবস্থায় শুয়ে পড়লাম বিছানায়। মনে হচ্ছিল বউ থাকলে কত ভালো হতো। ট্যুরে গেলে বুঝতে পারি বউ থাকলে ঝামেলার থেকে উপকারটাই বেশি। যাই হোক, অবশেষে রাতের খাওয়ার জন্য বের হয়ে পড়লাম বাহিরে। এখানে টুরিস্ট প্লেসে ঘোরার জন্য সুন্দর সুন্দর অটো পাওয়া যায়। অবশেষে অটো থেকে নেমে চলে আসলাম আল মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ভিতরে ঢুকে খাবারগুলো দেখতে শুরু করি। বিশেষ করে দাম না জেনে খেলে সমস্যায় পড়তে পারেন, তাই এরকম টুরিস্ট প্লেসে আসলে অবশ্যই তরকারির দাম জেনে খেতে বসবেন। অবশেষে দেখে শুনে অর্ডার করলাম সামুদ্রিক বাইলা মাছ। এক পিস বাইলা মাছের দাম পড়েছে একশো আশি টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। যাই হোক, অবশেষে লাউ আর বাইলা মাছ দিয়ে ভাত খাওয়া শেষ করলাম। এখানে মদিনা হোটেলের খাবার লিস্ট দেয়া আছে, চাইলে পজ করে দেখে নিতে পারেন। সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজেকে ফিটফাট করে নিয়ে বের হতে শুরু করলাম বাহিরে। বের হয়ে সকালের ঠান্ডা আবহাওয়ার ভিতরে টুকটুক করে হেঁটে যেতে শুরু করলাম স্যারের হোটেলের দিকে। গাড়িতে ব্যাগটা রেখে সমুদ্রের পাড়ে যাচ্ছিলাম, হঠাৎ এক ভ্যানালার সাথে দেখা। বলল, ভাই ভ্যান লাগবে? আপনাকে কাগজে থাকা ওই কয়েকটা স্পট ঘুরিয়ে আনবো। আমি বললাম আজকে আর ঘোরা হবে না, ঢাকার দিকে রওনা দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। এই বলে সমুদ্রের দিকে আগাতে চোখে পড়লো ছোটখাটো একটি সকালের নাস্তা করার জন্য হোটেলের দিকে। ওই যে পাশেই সমুদ্র, তাই ভাবলাম সকালের নাস্তাটা সেরে নেই এখান থেকে। অলরেডি সকালের নাস্তা খাওয়া শুরু করলাম। নাস্তা খাওয়া শেষ করেই ঝটপট করে চলে আসলাম সমুদ্র সৈকতে। আস্তে আস্তে আগাতে শুরু করলাম সামনের দিকে। এক অন্যরকম ফিল, যা আমার চোখে দেখতে পারবেন সামনের সময়টুকু। সমুদ্রের পানি যেন আমাকে ভিজিয়ে দিতে চাচ্ছে। পূর্ব দিকে ঠান্ডা বাতাসের সাথে সাথে আমিও হাঁটতে শুরু করলাম সমুদ্রের পার ঘেঁষে। সমুদ্রের পাড়ে পর্যটকদের ছবি তুলে দিচ্ছে ফটোগ্রাফাররা। আমি চলে আসলাম সমুদ্রের পাড়ে রেস্ট নেওয়ার জন্য রেস্ট সিটে। বসে বসে ফিল নিচ্ছিলাম সমুদ্রের, ভালোই লাগছিল। কিছুক্ষণ পর শুয়ে পড়লাম। যদিও এই বসার জায়গাগুলো ভাড়া নিতে হয় প্রতি ঘন্টা হিসেবে, প্রতি ঘন্টা একশো টাকা। চলুন বসে না থেকে সময় নষ্ট না করে আরেকটু সামনের দিকে হেঁটে আসি। সামনের দিকে আগাতেই দেখি কিছু ছেলে পেলে ফুটবল নিয়ে ফুটবল খেলায় ব্যস্ত। তাদের খেলা দেখে একা থাকার যন্ত্রণা কষ্ট পাচ্ছিলাম কিছুক্ষণ। যাই হোক, হাঁটতে হাঁটতে জুতার নিচে লেগে থাকা বালি ছুটিয়ে নিলাম এখান থেকে। এখানে চাইলেই মোটরসাইকেল চালাতে পারবেন ভাড়ায়। এই নৌকাগুলো দিয়ে সমুদ্রের ভিতরে মাছ ধরা হয়। হাঁটতে থাকি আরেকটু সামনের দিকে।
সমুদ্রের পাড়ে আসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, তাই মাঝে মধ্যে সমুদ্রের পাড়ে আসাটা খুবই প্রয়োজন। ভালোবাসার পাত্র বলতে একজনই আছে, সে হলো আমার শিফা। তাই তার নামটি বালিতে লেখার চেষ্টা করলাম। সমুদ্র পাড়ে শুধু মানুষ নয়, কুকুরেরও মন থাকে ফুরফুরা।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, অসাধারণ মাতাল লাগার মতো মুহূর্ত। আর এই সাগর পারে আসলে প্রত্যেকটা মানুষের মন ভালো হয়ে যাবে, আর মাতাল তো হবে অবশ্যই। তাই সবাই শুরু করেন, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
কিছুক্ষণ পর একা একা সমুদ্রের বালি দিয়ে একটি স্বপ্নের বাড়ি বানাতে শুরু করলাম, কিন্তু বারবার সমুদ্রের পানি এসে বাড়িটি ভেঙে দিচ্ছিল। প্রায় আধ ঘন্টা ধরে সমুদ্রের পানি উপভোগ করতে থাকি। আপনাদের কেমন লাগছে জানি না, তবে বাস্তবে আপনারা উপস্থিত থাকলে খুবই আনন্দিত হতেন। সমুদ্রের পাড়ের এমন দৃশ্য সবার মনেই আকৃষ্ট করবে। এরকম দৃশ্য দেখার জন্য বারবার আসতে চাই এই সমুদ্রে।
যাই হোক ফ্রেন্ডসরা, এতক্ষণ সাগরের বিশালতা অনুভব করেছেন, চলেন এখন বাকি পার্ট শেষ করা যাক।
অবশেষে সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম গাড়ির কাছে, কারণ এখন রওনা দিয়ে যেতে হবে ঢাকার উদ্দেশ্যে। তাই গাড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে উঠতে শুরু করলাম গাড়িতে। অলরেডি চলে আসলাম পটুয়াখালী গোলচত্বর বাসমতি রেস্টুরেন্টে। গাড়ি থেকে নেমে রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে শুরু করলাম। অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। পটুয়াখালী এলাকাটা কিছুক্ষণ ঘুরে দেখার অভিজ্ঞতা হয়েছিল।
ভালো লাগছে ভাইয়া, পটুয়াখালী ভালো লাগছে। পটুয়াখালী অঞ্চলটা একদম মানে নীরব এবং এখানে জ্যামজট খুবই কম। বগুড়া গিয়েছি, বগুড়া, খুলনা, তারপর বরিশাল, এই এলাকার তুলনায় পটুয়াখালী এলাকাটা একদম জ্যামজট মুক্ত এবং মোটামুটি নীরবই বলা যায়। সুতরাং পটুয়াখালীবাসীর জন্য রইল শুভকামনা।
অবশেষে ঢাকা যাওয়ার পথে আমাদের গৌরনদী বাস স্ট্যান্ড নেমে স্যারকে বললাম, স্যার গৌরনদীর দই মিষ্টি খুবই সুস্বাদু, এখান থেকে নিয়ে নিতে পারেন। যেমন কথা তেমন কাজ, স্যারে একটা দই এবং এক কেজি রসমালাই নিয়ে নিল। অবশেষে আমরা যখন ঢাকা তখন রাত সাড়ে এগারোটা। গাড়ি ভালোভাবে পার্কিং করে গাড়ি লক করে চাবি দিয়ে আসতে শুরু করলাম স্যারের বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখান থেকেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। আসসালামু আলাইকুম।